আসসালামু আলাইকুম। SMS এবং ওয়েবসাইট দুটি মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল তা আপনি চেক করতে পারেন। সো ভিউয়ার্স, কিভাবে চেক করতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার স্মার্টফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল চেক করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের IMEI number লাগবে। সো আপনার ফোনের IMEI number বের করার জন্য আপনি সরাসরি ডায়াল অপশনে চলে আসবেন। ডায়াল অপশন আসার পর *#06# ডায়াল করবেন। দেন সাথে সাথে আপনার ফোনের আপনি IMEI number এখানে দেখতে পারবেন। সো সর্বপ্রথম আপনি এখান থেকে যে কোনো একটি IMEI number note করে নেবেন। এছাড়া আপনার যে ফোনের বক্স আছে, বক্সের পিছনেও আপনি IMEI number পেয়ে যাবেন। এখন SMS এর মাধ্যমে চেক করার জন্য আপনি সরাসরি আপনার ফোনের SMS option চলে আসবেন। সো এখানে সর্বপ্রথম আপনি 2 অপশন পাবেন। সো এখানে আপনি 16002 এই নাম্বারটি আপনি টাইপ করবেন। মূলত এই নম্বরে আমাদেরকে একটি SMS পাঠাতে হবে। তারপর নিচে আপনি দেখতে পাচ্ছেন এন্টার মেসেজ, এই অপশনে ক্লিক করে ক্যাপিটাল লেটারে KYD লিখে আপনি স্পেস দিবেন। তারপর আপনার ফোনের যে IMEI নাম্বারটি আপনি নোট করলেন, এখানে আপনার IMEI নাম্বারটি দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর আপনার যে কোনো সিম থেকে আপনি SMSটি পাঠিয়ে দিবেন। এবং এই SMS পাঠানোর জন্য আপনার 2 টাকার মতো চার্জ কাটতে পারে। এই SMS পাঠানোর কিছুক্ষণের মধ্যেই আপনি ফিরতে একটি মেসেজ পাবেন। যদি মেসেজে জানানো হয় যে ডিভাইসটির IMEI number BTRCর ডাটাবেজে পাওয়া গেছে, এর মানে হচ্ছে আপনার ডিভাইসটি অফিসিয়াল বা বৈধ ফোন। আর যদি আপনার ফিরতি মেসেজে বলা হয় ডিভাইসটির IMEI নম্বর BTRCর ডাটাবেজে পাওয়া যায়নি, এর মানে আপনার ডিভাইসটি আনঅফিসিয়াল ডিভাইস বা অবৈধ ফোন। এছাড়া আপনার অনেক সময় ফিরতে কোনো SMSই আসে না বা আপনার এইরকম একটি মেসেজ দিয়ে দেয়, কারিগরি ত্রুটির কারণে এই মুহূর্তে সেবাটি দেওয়া সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনি কিছুক্ষণ পর আবার আপনি একটি SMS পাঠাতে পারেন, অথবা আপনি ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে চেক করতে পারেন। সো ওয়েবসাইটের মাধ্যমে চেক করার জন্য আপনি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে NEIR BTRC লিখে সার্চ দিলে আপনি NEIR citizen দিয়ে একটি আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। সো আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম পিন কমেন্টে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে নেব। আপনি সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। সো এখানে লগ ইন ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে মূলত আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো নিচে আপনি দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এই অপশনে ক্লিক করবেন। সো সর্বপ্রথম ব্যবহারকারীর নাম, এখানে মূলত আপনার নাম দিয়ে আপনি একটি ইউজার নেম তৈরি করে নেবেন। অবশ্যই আপনি ইংরেজিতে দিবেন এবং আপনার স্মল লেটারে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র এবং শেষ 4 সংখ্যা, মূলত আপনার যে আইডি কার্ড আছে, আইডি কার্ডে যে নাম্বার আছে ওই নাম্বারের শেষের 4 সংখ্যা আপনি এখানে দিয়ে নেবেন। এবং এই জাতীয় পরিচয়পত্র অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে জাতীয় পরিচয়পত্র, smart card, passport, driving licence, জন্ম নিবন্ধন, এগুলো দিয়ে আপনি করতে পারেন। জন্ম নিবন্ধন করলে আপনার জন্ম নিবন্ধনের যে শেষের 4 সংখ্যা আছে ওই শেষের 4 সংখ্যা আপনি দিবেন। সেমভাবে ড্রাইভিং লাইসেন্সের, পাসপোর্টের, স্মার্ট কার্ডের, মানে আপনার ভোটার আইডি কার্ডের যে স্মার্ট কার্ড, আর যদি আপনি স্মার্ট কার্ড না পান তখন আপনার যে আপনার অনলাইন কপি আছে ওইটা যদি থাকে তখন আপনি জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন। আর যদি স্মার্ট কার্ড থাকে তখন আপনি স্মার্ট কার্ড সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে স্মার্ট কার্ড সিলেক্ট করে নেব।
এবং এই মোবাইল নাম্বার অপশনে আপনি যে স্মার্ট কার্ডের নাম্বার দিবেন শেষে 4 সংখ্যা, ওই স্মার্ট কার্ড মানে ওই আইডি কার্ড দিয়ে যে কোনো একটি নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে ওই নাম্বারে কিন্তু আপনার মোবাইল নাম্বার অপশন দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে মূলত আপনার এই অ্যাকাউন্টের জন্য আপনি একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন এবং পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি নাম্বার এবং লেটার মিলিয়ে আপনি একটি পাসওয়ার্ড তৈরি করবেন এবং লেটারের সময় অবশ্যই আপনাকে একটি ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে। এবং আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিবেন এই নিচে পাসওয়ার্ড নিশ্চিত এই অপশনে আপনি সেম হুবহু পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা লিখুন। সো এখানে নিচের দিকে আপনি একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি হুবহু আপনি এখানে লিখে নেবেন। সো সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনাকে নিয়ে আসবো ওটিপি যাচাই। মূলত আপনি যে মোবাইল নাম্বারটি দিলেন ওই মোবাইল নাম্বারে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি আপনি ওটিপি নম্বর এই অপশনে দিয়ে নেবেন। দেন নিচে আবার এইখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচাটি হুবহু এই ক্যাপচা লিখুন অপশন লিখে আপনি জমা দিন এই অপশনে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন সাকসেস চলে আসছে। সো এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন, এর মানে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। সো এখন আপনাকে আবার লগ ইন অপশন নিয়ে আসবে। সো একটু আগে আপনি যে ইউজার নেম দিলেন এবং পাসওয়ার্ড তৈরি করলেন ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে নিচে আবার এই সেমভাবে ক্যাপচাটি লিখে লগ ইন অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে আপনাকে বিটিআরসির মেইন ওয়েবসাইটে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি নিচের দিকে আসলে আপনি দেখতে পাচ্ছেন হ্যান্ডসেটের আইএমআই স্ট্যাটাস। সো এখানে আপনার আইএমআই নম্বরটি লিখুন, এই অপশনে আপনার যে আইএমআই নম্বরটি আছে ওই নাম্বারটি আপনি দিবেন। দেওয়ার পর আপনি অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ পর এরকম একটি মেসেজ পাবেন, আপনার আইএমআইটি এনইআইআর এ রেজিস্টার করা আছে। এর মানে হচ্ছে আপনি যে ডিভাইসের আইএমআই নাম্বারটি দিলেন ওই ডিভাইসটা আপনার অফিসিয়াল ফোন এবং বৈধ ফোন। আর যদি আপনার এখানে রেড কালারের লেখা আসে যে আপনার আইএমআইটি এনইআইআর এ রেজিস্টার করা নেই, এর মানে হচ্ছে আপনার ওই ফোনটি আনঅফিসিয়াল ফোন বা অবৈধ ফোন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল তা আপনি চেক করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।